স্বৈরাচারী প্রায় সময় বলে আমার অপরাধটা কি? অপরাধ খুঁজে পান না উনি, উনি কত মাসুম, উনি অপরাধ খুঁজে পান না। শয়তান যেমন নিজের দোষ দেখে না, স্বৈরাচারী হাসিনাও নিজের দোষ দেখে না। কথা ঠিক নেবে ঠিক? সাতান্ন জন সেনা অফিসারকে তার নির্দেশে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। কথা বলেন না কেন আপনারা? দু হাজার তেরো সালে শাপলা চত্বরে ঘুমন্ত শিশু বাচ্চারা, তাহাজ্জুদ গুজারি আলেম ওলামারা তাসবিহ আর জায়নামাজ নিয়ে শাপলা চত্বরে জমা হয়েছিল লক্ষাধিক। তাদেরকে রাত দুটা বাজে, তিনটা বাজে মেসাকার করে দিয়ে লাশগুলাকে ড্রেনের মধ্যে ফেলে দিয়েছিল। এরপরে স্বৈরাচারী বুঝে না তার দোষটা কি। দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদী বাংলাদেশে আসবে, লাল গালিচা সংবর্ধনা পাবে, মুসলমানদের কলিজা বরদাস্ত করে নাই। কারণ নরেন্দ্র মোদীর হাতে লেগেছিল কুখ্যাত সন্ত্রাসী গুজরাটের এই খুনির হাতে অসংখ্য মুসলমানদের রক্ত লেগে আছে। কথা ঠিক নেবে ঠিক? বাবরি মসজিদ ভেঙে দিয়ে মন্দির নির্মাণ করেছে, এখনো পর্যন্ত প্রতিনিয়ত তারা মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছে। এমন একজন কুখ্যাত সন্ত্রাসী বাংলাদেশে আসবে, মুসলমানদের দেশে, তাকে লাল গালিচা দেওয়া হবে, এটা কি মুসলমানদের কলিজায় মানে? একটু জোরে বলতে হবে মানে। আলেমরা প্রতিবাদ জানিয়েছে, ছাব্বিশশো আলেমের নামে মামলা দিয়েছে শুধু এই অপরাধকে কেন্দ্র করে। এরপরেও স্বৈরাচারী বুঝে না সে পাপটা করছে কি। বিডিআরের নিরপরাধ মানুষগুলাকে সতেরো বছর আটকায় রাখছে। বিচারক সেদিন রায় দিয়ে বলছে বেকসুর খালাস, আপনাদের কোনো দোষ নাই। এই যে সতেরোটা বছর তার জীবন থেকে কেড়ে নিয়েছেন স্বৈরাচারী হাসিনা, খাবলে খেয়েছে এদের জীবনগুলাকে। কথা বলতে হবে ঠিক কিনা? এরপরেও তিনি খুঁজে পান না তার অপরাধটা কি। দেশের বিজ্ঞ বিজ্ঞ আলেমদেরকে দশ বছর, তেরো বছর, ষোলো বছর কারাগারে বিনা অপরাধে আটকায় রেখেছে, আয়না ঘরে বন্দি করেছে, আলেমদের পায়ে লোহার ডান্ডা বেরি পড়িয়েছে। আমাকেও দু হাজার আঠারো সালে মাহফিল মঞ্চ থেকে ধরে নিয়ে মামলা দিয়েছে, আমার পকেটে ষোলোটা ককটেল বোমা পাওয়া গেছে। এরপরেও স্বৈরাচারী হাসিনা ওদের নাতিপুতিদের মনে কোনো অনুশোচনা আছে? কথা জোরে বলেন না, অনুশোচনা আছে এদের কোনো? মানে একবারের জন্য এরা বলেছে যে কাজটা আমাদের ঠিক হয় নাই। দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের বিপ্লবে দু থেকে আড়াই হাজার মানুষকে ঠান্ডা মাথায় তারা খুন করেছে। লাশগুলাকে প্রিজন ভ্যানের মধ্যে উঠাইয়া পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। মানবতার সাথে এমন নিকৃষ্ট আচরণ ফেরাউনও করে নাই যেটা স্বৈরাচারী হাসিনা করেছে।
এরপরেও এখনো বলে আমার দোষটা কি? এর নাকি কোনো দোষ নাই। উপমহাদেশের শ্রেষ্ঠতম তাফসির কারক, সমস্ত মুফাসসিরদের আইডল এবং আইকন আল্লামা শহীদ দেলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, যার কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ঝাঁপিয়ে পড়ত, দল মত নির্বিশেষে সর্বোচ্চ জনপ্রিয় এবং ব্যক্তি, এমন ব্যক্তিকে তেরোটা বছর মিথ্যা মামলা দিয়ে আটকায় রাখলো। কলিজা ঠান্ডা হয় নাই। ভারতের রয়ের প্রেসক্রিপশনে তাকে হত্যা করার জন্য সুকৌশলে চিকিৎসার নামে কারাগার থেকে বের করে হসপিটাল নিয়েছে। সুস্থ মানুষ গোটা দেশের মানুষ দেখেছে, হাসতে হাসতে কারাগার থেকে বের হয়েছে, হাসতে হাসতে হাসপাতালে গিয়েছে, সন্তানদের কাছে ঘেঁষতে দেয় নাই, বিষ প্রয়োগ করে তাকে তারা হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এরপরেও স্বৈরাচারী বলে আমার অপরাধটা কি? এর নাই কোনো অপরাধ নাই। হাসিনার যদি কোনো অপরাধ না থাকে তাহলে পৃথিবীর ইবলিশ শয়তানের কোনো পাপ নাই। এত আসতে বলেন কেন কথাটা? মনে রাখবেন, এ কথাটা কান খুলে শুনে রাখেন। মানুষ ভুল করে যদি অনুশোচনা করে তাহলে আল্লাহ তারা মাফ করে। কিছু কিছু মাপ আছে শাস্তির পরে আল্লাহ মাফ করে, কিছু কিছু পাপ আছে শুধুমাত্র তওবা করলে আল্লাহ মাফ করে, কিন্তু কিছু কিছু পাপ আছে শুধু তওবা করলে মাফ হবে না, শাস্তি তাকে গ্রহণ করতেই হবে। ঠিক না?